আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি মার্বেল কেক। মাত্র একটা ডিম দিয়ে এই কেকটি তৈরি করে দেখাবো। খেতে হবে অসম্ভব বেশি মজাদার আর তৈরি করা তো অনেক বেশি সহজ। আর কেকও হবে একদমই নরম তুলতুলে আর সফট। তো চলুন এই সহজ আর মজাদার মার্বেল কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিব একটা ডিম, দিব হাফ কাপ চিনি, সাথে দিব 1/3 কাপ দুধ, দিব 1/4 কাপ রান্নার তেল আর দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। বিট করার ঝামেলা ছাড়াই মাত্র 2 মিনিটে এই কাজটি করে নিতে পারবেন। দুধ, চিনি, তেল সব কিছু খুব পারফেক্টলি মিশে গেছে। এখন একটা বলে এটা নিয়ে নিব। এইভাবে কেক তৈরি করলে সময়ও অনেক বেশি কম লাগে। এখন এর মধ্যে দিব 1 কাপ ময়দা, দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিব 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এই চালনির সাহায্যে খুব ভালো মতো করে চেলে দিব, এতে করে কেকের মধ্যে কোনো লামস থাকবে না। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। অনেকক্ষণ ধরে বিট করা ঝামেলা ছাড়া এইভাবে এই কেকটি তৈরি করে দেখতে পারেন, খেতেও হবে অনেক বেশি মজাদার আর হবে অনেক বেশি সফট আর স্পঞ্জি। কেকের মিশ্রণটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন এই মিশ্রণটাকে দুই ভাগে ভাগ করে নিব। এখন অর্ধেক অংশের মধ্যে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার, সাথে দিব 2 টেবিল চামচ দুধ। দিয়ে এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন এরকম একটা বেকিং মোল্ড নিব, তার মধ্যে দিব বাটার পেপার, দিয়ে কিছুটা তেল দিয়ে চারপাশে খুব ভালো করে তেলটাকে লাগিয়ে দিব। তেলটাকে খুব ভালো মতো করে চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে একটু একটু করে ব্যাটার এরকম লেয়ার বাই লেয়ার দিয়ে দিব। আগে সাদা অংশ দিব, তারপরে চকলেটের অংশটা দিব। এইভাবে লেয়ার টু লেয়ার করে নিব। আর কেকের মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে, এখানে সামান্য একটু সময় লাগবে। দেখতেই পারছেন কতগুলো লেয়ার তৈরি করে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে এরকম ডিজাইন করে দিব। চাইলে ডিজাইনটা স্কিপ করতে পারেন। এরকম ডিজাইন করলে কেকটা দেখতেও অনেক সুন্দর লাগে। কেকের ডিজাইন করা হয়ে গেছে। এখন একটু ট্যাপ ট্যাপ করে এর অতিরিক্ত বাতাসটা বের করে নিব। এখন কেকটা বেক করার জন্য চুলায় আগে থেকে একটা পাতিল 5 মিনিটের জন্য হাই হিটে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো হিটে 40 থেকে 35 মিনিটের মতো বেক করে নিব। প্রায় 40 মিনিট পর আমি এরকম একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নিচ্ছি। কাঠিটা পরিষ্কার হয়ে বেরিয়ে এসেছে, তার মানে কেকটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর কালারটাও দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আর কেকটা তো দেখতেই পারছেন কত ভালোভাবে ফুলে গেছে। কেকটা অনেক সহজেই ডিমোল্ড করে নিয়েছি। উপরে বাটার পেপারটা উঠিয়ে নিব। আর দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন কেকটা আপনাদের কেটে দেখাই ভেতরেও কতটা পারফেক্টলি তৈরি হয়েছে।
কেকের ভেতরটা দেখুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর কেকটাও কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে এই মার্বেল কেকটা তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।